আপনারা করেছেন এবং শহর কেন্দ্রিকও করেছেন। প্রথমেই আসছি যে শহর কেন্দ্রিক যে আউটলেট আর এই শহরতলি কেন্দ্রিক যে আউটলেট, দুটোর প্রাইস কি সেম না ডিফারেন্স রয়েছে?
একদম সেম প্রাইস আছে। এবং বিশেষ আপনি যদি বলেন যে কলকাতায় ব্রাঞ্চে যে আমাদের রেট আছে এবং শহরতলির বাইরে যেসব ব্রাঞ্চ আছে, রেট একদম সেম আছে, কোনো ডিফার নেই।
আমি আন্ডার কভার আন্ডার কভার লাইফকে আপনি ওখানে কাজ করবেন খবর দিলেন, আমার আমার নামটাই ডিসক্লোজ করে দিল, তবে আমাকে মারার চেষ্টা করা হলো।
ওখানে যে রেটে পাবেন আপনি এইখানেও এখানকার কাস্টমাররা সেম রেটে এখান থেকে পাবেন।
আচ্ছা, কোথাও কি মনে হয় যে শহর কেন্দ্রিক ব্যবসায়িক যে দাম দরমূল্য আর শহরতলি কেন্দ্রিক দরমূল্য যদি কিছুটা কমানো যেত তাহলে হয়তো শহর শহরতলি কেন্দ্রিক বা আশেপাশে গ্রাম কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা বা ছাত্রছাত্রীদের একটু আরো এগিয়ে নেওয়া যেত, এগিয়ে নিয়ে
বাইরে আমি বাড়ি পুরো ইন্ডাস্ট্রি বন্ধ করে পুরো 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 দাদা টিভিতে দাদা টিভি
দেখুন, বেসিক্যালি আমি বলি, আমাদের মেন আমাদের যে ধরনের স্পেয়ার্স আমরা সেল করি, ল্যাপটপ বা বিভিন্ন টাইপ অফ ডেস্কটপ, তো এইগুলো বেসিক্যালি আমাদের
যাওয়া যেত।
আমার আমার যে সময় ইন্ডাস্ট্রি ছিল পুরো কলকাতাতেই
মেন বাইং জায়গা হচ্ছে কলকাতা। তো কলকাতা থেকে আমাকে শহরতলির বাইরে যখন যে কোনো জায়গায় পাঠাতে হয়, বসিরহাট বা এক্সাম্পল এনি, তো সেখানে একটা ট্রান্সপোর্ট খরচা হয়।
সেই ইলেকশন আছে না, এখন অনেক কম, এখন অনেক এটা এখন
তো হিসাব মতো এখানে আমার সেম প্রাইসিং রাখলেও কলকাতায় যে প্রফিট মার্জিন, এখানে সেই প্রফিট মার্জিনটা একটু কমে যায়।
এটাই হচ্ছে টাইম। সব নেতা
তো আপনি যেটা বলছেন সেখান ক্ষেত্রে হিসাব মতো শহরতলির বাইরে এটা প্রাইসিংটা বেশি হওয়া উচিত, কারণ অ্যাজ পার ট্রান্সপোর্ট খরচা অনুযায়ী।
আমার মা এসছে রাস্তায় বিয়ে করে বাবা স্টেট ব্যাংকের মুখ নিয়ে এত টর্চার করে না আমাদের প্রফেসর ব্যাংকের মধ্যে আমরা দেওঘর ঝাড়খণ্ডে খেয়েছিলাম, এত টর্চার করে দুনিয়াতে থেকে চিংড়ি ভর্তা মনে হচ্ছে আমি India র বাইরে চিংড়ি
তো তবুও আমরা এই প্রাইসিংটা সেম রেখেছি। আর আপনি যেটা বলছেন যে একটু নিডি যারা বাচ্চা বা গরিব ঘর দিয়ে এসছে, তাদের জন্য পুরো সারা বছরে আমরা বিভিন্ন অ্যাক্টিভিটি করি, এতে কোনো পয়সা ছাড়া ফ্রিতে আমরা কম্পিউটার সার্ভিস দিই। তো এরকম বহু অর্গানাইজেশনে আছে, আমরা ফ্রিতে কম্পিউটার, ল্যাপটপ বিভিন্ন ডেলিভারি করে থাকি।
মুখ বন্ধ রাখতো।
সেটা আউট অফ বিজনেস।
আমার বাবা বদমাশ, আমার মা বদমাশ,
বিজনেসের বিজনেস ওয়েতে যদি আপনি বলেন, আজকে কলকাতায় একটা সেম মাল আমি যে দামে বেচছি, আমি কলকাতার বাইরে যখন আমি বেচবো তখন আমার ট্রান্সপোর্ট খরচাটা একটু বেড়ে যায়, কিন্তু তাও আমরা প্রাইজিংটা সেমই রেখেছি, তাতে একটু মার্জিনটা আমার আরও নিচে যাচ্ছে।
আমার যে ফ্ল্যাটে থাকে সব ওই আমার ছেলে ঘর থেকে লাখ টাকা নিয়ে চলে খাচ্ছে, ফিরদৌসের বেগমের বউ আছে, কমিশনার আসছে, তাহলে সেটা করে ভাড়াটে ফ্ল্যাটে নেবে।
কিন্তু আমাকে আমি আমার আমার টার্গেট আছে শহরতলিতে আমরা যেভাবে সাকসেস হয়েছি, শহরতলির বাইরে এসেও আমরা সেই লেভেলে সাকসেস হয়ে আমরা ব্যবসাটা আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাব।
আমার বাবা নিয়ে নিয়েছেন ফ্ল্যাটের মধ্যে এমন করে গরিলা ট্যাকটিক্স করে না, গরিলা ট্যাকটিক্স।
শেষ একটি কথা, সেটা হচ্ছে বসিরহাটে প্রচুর দোকান, প্রচুর আউটলেট।